শহর বর্ধমানে বাস না ঢোকার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। এর সঙ্গে রমরমা কারবার মাদকদ্রব্যের চলছে বেআইনি বালিখাতগুলি। পুলিশ প্রশাসনের সঙ্গে অশুভ আঁতাতে চলছে বর্ধমানের ডাউন টাউন ডান্স বার। শহরের হোটেলগুলোতে চলছে অবাধে দেহ ব্যবসা। তৃণমূল সরকারের আমলে টাকা দাও চাকরি নাও এই প্রথার বিরুদ্ধে এছাড়াও আরও অনেক দাবি দাওয়া নিয়ে এদিন আজ বর্ধমান জনতা যুব মোর্চার উদ্যোগে বর্ধমান বিজেপি জেলা কার্যালয় থেকে এক বিশাল মিছিল বর্ধমান জেলা শাসকের দপ্তরে অবস্থান বিক্ষোভ করে ডেপুটেশন দেয়। ভারতীয় জনতা যুব মোর্চার বর্ধমান জেলার সভাপতি শুভম নিয়োগী একথা জানিয়ে বলেন, এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা যুব মোর্চার পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি সৌমিত্র খাঁ, ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্যের সহ সভাপতি রাজু ব্যানার্জি প্রমুখ।
আপনারা সবাই জানেন যে আমরা ছাব্বিশে ফেব্রুয়ারি যে বিশাল এবং শাসক দলের যে স্বৈরাচারী দমননীতি, সেই দমননীতির প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল ডেকেছিলাম। আমরা আজকে আমাদের জেলা কার্যালয়, বর্ধমান সদর জেলা কার্যালয়ে আমরা ডেকেছিলাম। আমাদের ইস্যু মেন মেন যে বাংলায় শিল্পের জোয়ার আনতে হবে, বাংলায় বেকারত্ব দূর করতে হবে এবং বর্ধমানের কিছু সমস্যা আছে দীর্ঘদিনের ধরে, যে মাদক দ্রব্যে যুব সমাজ, বর্ধমানের যুব সমাজ আজকে আসক্ত হয়ে পড়ছে, তার জন্য আমরা ডিএমের কাছে গেছিলাম। আজকে সামনেই দেখতে পাচ্ছেন যে আমাদের বিসি রোড চত্বর, এই বিসি রোড চত্বরে আজকে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বাস না ঢোকার ফলে এবং আমাদের তিনকোনিয়া যে বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডকে ভবিষ্যৎ কী, এবং হোটেল ডাউন টাউন নামে যেই বার আছে সেই বারে যেই অশ্লীল অশ্লীল যে ক্রিয়াকলাপ চলছে এবং বৈধ মানে পারমিশন না থাকা সত্ত্বেও পুলিশ প্রশাসন এবং তৃণমূলের নেতাদের আতাতে যেই চলছে দুর্নীতি, এই দুর্নীতির প্রতিবাদে আমরা ডিএম এর কাছে গেছিলাম, আরও ইস্যু ছিল বন দপ্তরের চাকরির যে দুর্নীতি হয়েছিল এবং কলেজে অ্যাডমিশন, এবং আপনারা দেখতে পেয়েছেন যে তৃণমূলের নেতারা এই দুর্নীতির সাথে সরাসরিভাবে যুক্ত আছে, যে চাকরির নাম করে তৃণমূল নেতারা লক্ষাধিক টাকা আত্মসাৎ করছে। তার প্রতিবাদে আমরা ডিএম এর সাথে দেখা করেছিলাম। ডিএম বাবু সাহেব প্রথমে আমাদের সাথে দেখা করতে চাননি, আমাদের কালকে এসেছিলাম আমরা, দেখার পারমিশনের টাইম দেয়নি, কিন্তু আমাদের যে জনস্রোত, যে জনসমর্থন ছিল, তাতে তিনি মাথা ইয়ে করে আমাদের সাথে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে ডিএম প্রশাসন, এবং সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে এবং দেখা হয়েছে।
বর্ধমান শহরে এবং বর্ধমানের জেলাতে যেভাবে অবৈধভাবে বালি চুরি হচ্ছে তার বিরুদ্ধে আমাদের আজকে এই লড়াই। যেভাবে বিসি রোডের ব্যবসায়ীদের ওপর অন্যায়ভাবে তাদেরকে তুলে দেওয়ার ব্যবস্থা হচ্ছে তার বিরুদ্ধে আমাদের লড়াই। এই বর্ধমানের শহরের বুকে বিভিন্ন হোটেলে দেহ ব্যবসা চলছে বলতে লজ্জা লাগে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এই বর্ধমানের কলেজে যেভাবে টাকা নিয়ে ভর্তি করার চক্রান্ত তার বিরুদ্ধে আমাদের লড়াই। যেভাবে টাকা নিয়ে চাকরি দেওয়া তার বিরুদ্ধে আমাদের লড়াই। আর তাই জন্যে আজকে যুব মোর্চা, বর্ধমানের যুব মোর্চা তারা বর্ধমানের রাজপথে নেমেছিল আর ডিএমকে একটা ডেপুটেশন দিতে চেয়েছিল। ডিএম মহোদয়ের সময় হলো না যে বিজেপি বা বিরোধীদের সাথে কথা বলার। কোন পশ্চিমবাংলা আমরা বাস করছি? আজকে বিরোধীদের সম্মান নেই, গণতন্ত্র নেই, মা বোনদের ইজ্জত নেই, বেকারদের কর্মসংস্থান নেই, শিক্ষা নেই, সংস্কৃতি নেই, শুধু নেই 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 নেই। শুধু একটাই উন্নয়ন হচ্ছে, পিসির ভাইপোর উন্নয়ন হচ্ছে। বাংলায় কোনো উন্নয়ন নেই, বর্ধমানে কোনো উন্নয়ন নেই। আর তাই আমরা রাস্তায় নেমেছিলাম আর আজকে এই ডিএম অফিসের সামনে বসতে আমরা বাধ্য হয়েছি।
কতক্ষণ চলবে আপনাদের অবস্থান?
আমাদের ডেপুটেশন দেওয়ার আছে, আমরা তো ওনার সাথে গল্প করতে আসিনি। আর মাত্র কটা মাস তো আছে এই সরকার, আর তারপর যা যা বিষয় আমরা এখানে আজকে আন্দোলন করছি একটা একটা বিষয় তদন্ত হবে। আর যে সমস্ত আস্তে আস্তে যে সমস্ত তৃণমূলের নেতারা এর সাথে যুক্ত আছেন, দাদা ভাইরা কান খুলে শুনে নিন। আমি জানি না আপনাদের ঝাড়খণ্ড না ত্রিপুরা বা পশ্চিমবাংলার বাইরে আত্মীয় আছে কিনা, আপনারা পালাবার চেষ্টা করছেন। যেখানেই পালান আপনাদেরকে পাতাল থেকে খুঁজে আপনাদেরকে জেলের ভাত খাওয়াবো, কেউ রুখতে পারবে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor.